আসসালামু আলাইকুম সবাইকে। 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন খুব কাছেই। এই নির্বাচনে ভোট দিতে হলে সবার আগে আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা সেটা জানা খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 2026 সালের ভোটার তালিকা চেক করবেন, কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করবেন, আপনার ভোটার সিরিয়াল আপনি কোন এলাকা থেকে আপনার NID কার্ডের নাম্বার দ্বারা চেক করবেন যে আপনি কোন এলাকায় ভোট দিবেন বা আপনার হচ্ছে ভোট কেন্দ্রটি কোথায়। তো গুগল ম্যাপের মাধ্যমেই হচ্ছে আপনি আপনার ভোট কেন্দ্রটি বের করতে পারবেন এবং আপনাকে হাজার হাজার বইয়ের পৃষ্ঠা খুঁজে বের না করে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে হচ্ছে আপনি আপনার ভোটার সিরিয়াল নাম্বার অথবা আপনি টিকিট নাম্বার যেটাই বলেন না কেন বা আপনার ভোট কেন্দ্র কোথায় আপনি হচ্ছে এটা বের করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে হচ্ছে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনে আপনার কোনো রেজিস্ট্রেশন বা কোনো কিছু করা লাগবে না। তো প্লে স্টোরে আসার পর হচ্ছে আমরা এখানে সার্চ করব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট। দেখেন এখানে কিন্তু প্রথমে আপনার সার্চ অপশনে চলে আসছে। আপনার প্লে স্টোরে বাংলাদেশি যারা আছেন তারা হচ্ছে প্লে স্টোরে এসে এখানে আপনার সার্চ করবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, ঠিক আছে। তো এটা আসার পর হচ্ছে আমরা এই প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আসছে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমরা ইনস্টল করে নেব। এটা কিন্তু হচ্ছে গভর্নমেন্ট মানে সরকারি একটা অ্যাপ্লিকেশন, তো আপনাদের স্ক্যাম বা কোনো তথ্য লিক হওয়ার বা কোনো কিন্তু সুযোগ নেই। তো আমরা হচ্ছে অ্যাপ্লিকেশনটা এখন হচ্ছে ইনস্টল করে নিব। তো আপনার হচ্ছে ভোটার তালিকা বা ভোটার যে চিরকুটটা হচ্ছে আমরা মানে পাবলিক আমাদেরকে এসে বাড়ি বাড়ি এসে যে বের করে দিয়ে যায়, এটা এখন হচ্ছে আমরা আমাদের যে কোনো স্মার্টফোন মানে যে কোনো NID কার্ডের যে একটা তালিকা থাকে বা ভোট কেন্দ্র থাকে, আমরা কিন্তু মাত্র 30 সেকেন্ডে কিন্তু বের করতে পারবো। তো আমাদের হচ্ছে এটা বের করার জন্য এই অ্যাপ্লিকেশনটা লাগবে। আপনারা হচ্ছে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো আমার হচ্ছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, এখন আমি হচ্ছে ওপেন করব। তো ওপেন করার পর হচ্ছে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি যদি ইংরেজি না বুঝেন তাহলে বাংলায় রাখতে পারেন, অথবা আপনি ইংরেজি বুঝলে ইংরেজি রাখতে পারেন। তো আমি হচ্ছে ইংরেজিতে রাখবো। রাখার পর হচ্ছে এখানে একটু অপেক্ষা করব। তো এখানে দেখেন 13 পার্লামেন্টারি ইলেকশন, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে রানিংটা এখানে অলরেডি কিন্তু তারা সিলেকশন দিয়ে দিয়েছে। তো আপনি হচ্ছে প্রিভিয়াসগুলো এখানে চেক করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের বর্তমানে যেটা দরকার আমরা হচ্ছে এই যে 13 পার্লামেন্টারি ইলেকশন এটার উপর হচ্ছে ক্লিক করব। তো ক্লিক করার পরে হচ্ছে এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি কিন্তু যাবতীয় তথ্য, ঠিক আছে, এই যে আসছে যে পার্লামেন্ট ইলেকশন আছে, এই ইলেকশনের কিন্তু যাবতীয় তথ্য আপনার ঢাকা 1 আসন বলেন বা এক আসনে কতগুলো ভোটার তালিকা আছে, তারপর হচ্ছে কতগুলো মেল ভোট ফিমেল ভোট, তারপর হচ্ছে কে কোন মার্কায় দাঁড়িয়েছে বা সব কিছু কিন্তু হচ্ছে আপনি এখানে পাবেন। তো মূলত আমাদের হচ্ছে দরকার আমার যে NID card আছে সেই NID card base করে হচ্ছে আমি মানে আমার যে তালিকা ভোটার তালিকা বা আমি ভোট দিতে পারবো কি না বা আমার হচ্ছে কোন কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে সেটা হচ্ছে আমি কীভাবে বের করব। তো এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি চাইলে এগুলো ডিটেলসে চেক করতে পারেন। আর যদি আপনাদের এগুলো কোনো প্রয়োজন না হয় তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন verify if you are a voter for this election, এখানে হচ্ছে ক্লিক করবেন, ডিটেলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদের NID card number চাবে। দেখেন এই অ্যাপ্লিকেশনের সুবিধা হচ্ছে আপনাকে হাজার হাজার পৃষ্ঠা কিন্তু খুঁজে বের করতে হবে না, জাস্ট আপনি এরকম একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং আপনার কাছে যত NID কার্ডই থাকুক না কেন আপনি হচ্ছে সবগুলো ভোটার তালিকা কিন্তু এখান থেকে বের করবেন। তো এটার জন্য অবশ্যই কিন্তু আপনাকে মানে NID card থাকতে হবে, NID card না থাকলে তো অবশ্যই আপনি ভোট দিতে পারবেন না। তো আমি হচ্ছে আমার NID কার্ডের নাম্বারটা হচ্ছে এখানে এখন লিখব। তো আমার হচ্ছে NID কার্ডের নাম্বারটা আমি লিখলাম এবং NID কার্ডের মধ্যে আপনার যে ডেট অফ বার্থটা এখানে দেওয়া আছে সেই ডেট অফ বার্থ কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে। NID কার্ডের নাম্বারটা প্লাস হচ্ছে ডেট অফ বার্থটা শুধু আপনাদের এখানে দিতে হবে, বা কোনো অ্যাপ্লিকেশনে লগ ইন সাইন আপ কোনো কিছুই করা মানে কোনো প্রয়োজনই আপনাদের নেই। তো আমার হচ্ছে এখন আমি ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু লেখা আছে ভেরিফাই, তো আপনারা হচ্ছে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করলে কিন্তু দেখেন আপনাদের এখানে ইউআর voter number, মানে আপনি এই নাম্বারটা হচ্ছে লিখে নেবেন। তারপর হচ্ছে ইউআর ভোটিং সিরিয়াল নাম্বার, আপনি যে সিরিয়াল নাম্বারটা এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইউআর সেন্টার, মানে আপনি হচ্ছে কোন সেন্টারে হচ্ছে ভোট দিবেন, ঠিক আছে। এই সেন্টারের লোকেশনটা কিন্তু হচ্ছে আপনি আপনার এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনি যদি আপনার সেই সেন্টার চিনে না থাকেন তাহলে আপনি যে ডিরেকশন আছে এই গুগল ম্যাপ কিন্তু এখানে দেওয়া আছে, আপনি ডিরেকশনে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি আপনি যে জায়গা থাকবেন সেখান থেকে কিন্তু আপনার ভোট কেন্দ্রে কিন্তু হচ্ছে আপনাকে নিয়ে যাবে। তো মাত্র 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা যে কোনো NID কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থে কিন্তু ভোটার নাম্বার এবং ভোটিং যে সিরিয়াল নাম্বার দরকার সেই সিরিয়াল নাম্বার এবং হচ্ছে ভোটের যে সেন্টার নাম্বার সেই সেন্টার নাম্বার এবং কোন সেন্টারে হচ্ছে বা কোন অ্যাড্রেসে আপনি কোন লোকেশনে গিয়ে হচ্ছে আপনি ভোটটা দিতে পারবেন সেই জায়গাটা কিন্তু মাত্র 30 সেকেন্ডের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা বের করতে পারবেন। আপনাদের কিন্তু পৃষ্ঠা খুঁজে খুঁজে হাজার হাজার পৃষ্ঠা থেকে আপনাদের সিরিয়াল নাম্বার, voter নাম্বার এগুলো কিন্তু বের করতে হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং যারা যারা হচ্ছে এবার নতুন ভোট দিবেন এবং যারা যারা এই বিষয়টি জানে না তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।